কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি শেয়ার করতে। দেখে বুঝতেই পারছো ঢ্যাঁড়স বা ভেন্ডির রেসিপি। অনেকেই হয়তো ঢ্যাঁড়স বা ভেন্ডি পছন্দ করে না, কিন্তু ভেন্ডি বা ঢ্যাঁড়স একে যদি তোমরা ভালো করে রান্না করা যায় বিভিন্ন রকমভাবে, তাহলে কিন্তু খেতে একদম আলাদা আলাদা স্বাদের হয়। আমি কিভাবে এই ভেন্ডির রেসিপিটা তৈরি করেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দেখো ভেন্ডিগুলোকে আমি কেটে নিয়ে মাঝখান থেকে একটু একটু করে চিড়ে নেব। তারপর আমি এতে একে একে একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর দিয়ে নেব 2 চামচ মতো বেসন আর একটু সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে নিয়ে ভালো করে মেখে নেওয়ার পর তারপর আবার লবণ দিয়ে এটাকে মেখে রেখে দেবো। ফ্রাইং প্যানে আমি খানিকটা তেল দিয়ে নেব। তারপর আমি এতে ফোড়নে দিয়ে দেবো একটু সাদা জিরে। তারপর এই মিশ্রণটা আমি সম্পূর্ণ এতে অ্যাড করে দেবো। দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। এই রেসিপিটা বানাতে একদম সময় কম লাগে, কিন্তু খেতে এত ভালো লাগে। এই রেসিপিটা তোমরা ভাত বা রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারো। দেখো ভাজাটা আমার হয়ে গেছে। এবার খানিকটা দই নিয়ে নেবো আমি। দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নেবো। এরপর আমি সামান্য পরিমাণে একটু যে দই নিয়েছিলাম সেই দইয়ের বাটিতেই জল দিয়ে আবার এটা ঢাকা দিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা এইভাবে রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। ধন্যবাদ।